ইয়াং ছেলে পেলে অনেকে আমাদের প্রশ্ন করে হুজুর আল্লাহরে নিয়ে অনেক প্রশ্ন জাগে স্রষ্টার অস্তিত্ব নিয়ে আখেরাত নিয়ে কবরের জীবন নিয়ে আমাদের প্রশ্নের অভাব নাই কারণ নাস্তিক্যবাদের ছড়াছড়ি আশেপাশে আছে না নাই ইয়াং যারা আছে তোমাদেরকে একটা বই পড়ার সাজেস্ট আজকে আমি করে যাই বইটার নাম অনেকে জানে প্যারাডক্সিক্যাল সাজিদ কি নাম লেখক হচ্ছে আরিফ আজাদ লেখক কে আরিফ আজাদ বইটার নাম প্যারাডক্সিক্যাল সাজিদ গত একুশে বইমেলা এটা দ্য বেস্ট সেলার হয়েছিল এজন্য নাস্তিকদের মাথা গরম কথা বলেন এই বছর সে আরেকটা বের করছে প্যারাডক্সিক্যাল সাজিদ টু এটা গতকাল থেকে বইমেলায় পাওয়া যাচ্ছে একুশে বইমেলায় এই প্যারাডক্সিক্যাল সাজিদ ওয়ান প্যারাডক্সিক্যাল সাজিদ টু প্রতিটা যুবকের সাথে সাথে রাখার দরকার ঠিক কিনা আই ওপেনার ফর ইউ এই সুরাটা আপনাদের জন্য আই ওপেনার চোখ খুলে দিবে একটু চিন্তা করলেই বুঝবেন যে নাস্তিকদের যুক্তিগুলো খুবই হালকা ওরা স্রষ্টাকে মানতে চায় না আল্লাহরে মানতে চায় না এর কারণ ওরা বলে আনসিন ইজ নাথিং যেটা দেখি না ওইটা মানি না নাজুইল্লা পড়বেন না কিন্তু ওরা ওদের জীবনে অনেক কিছু দেখে না ওরা মানে না কথা কন আচ্ছা আপনি আপনার জীবনে সরাসরি চোখ দিয়ে আমেরিকা দেখছেন কথা কয় না তা আমেরিকা যে আছে মানেন না যারা এখনো হজে যান নাই হজে যারা এখনো যান নাই কাবা ঘর নিজ চোখে সরাসরি দেখছেন টিভিতে না টিভিতে তো সবাই দেখছি সরাসরি কাবা ঘর দেখছেন তো আপনি যে দেখেন নাই আপনি সৌদি আরব যে আছে কাবা ঘর যে আছে মানেন না নাস্তিকরা বাতাস খালি চোখে দেখে না দেখে কিন্তু নাস্তিকরা বাতাস মানে না ওয়াই ডু ইউ বিলিভ দ্যাট তো বাতাস মানুষ কেন তোর দাদা তোর বাবা কোনোদিন বাতাস দেখছে তুই তোর চোখ দিয়ে কোনোদিন বাতাস দেখেছিস ডু ইউ সি দা এয়ার ইন দা অ্যাটমোসফিয়ার উত্তরে বলবেন নো সো ওয়াই ডু ইউ দ্যাট বাতাস বিশ্বাস করো কেন ডু ইউ সি দা মাইগ্রেন পেন ওয়েন সামন ফিল ইন হিজ এইজ কেউ যখন মাথা ব্যথা অনুভব করে বলে যে আমার মাথাটাই প্রচন্ড ব্যথা ওর যে মাথা ব্যথা দেখা যায় কথা বলেন ভাইজানের মাথা ব্যথা প্রচন্ড দেখা যাচ্ছে মাথা ব্যথা থাকলেও মাথার অবস্থা যা না থাকলেও এটা দেখা যায় না সো আই ডু বিলিভ দ্যাট মাথা ব্যথা দেখা যায় না তো বিশ্বাস করো স্ক্যান এগুলো কপাল পড়া এগুলো হচ্ছে নাম্বার ওয়ান হাতারাম উল্লুকা পাঠা এদের দলিলগুলো একেবারে নড়বড়ে কুফানগরীতে এক নাস্তিক ছিল সে বলে বেড়াতো আমি আল্লাহরে দেখি না চাই মানি না কুফানগরীর লোকজন বলে আমাদের এক ইমাম আছে নাম নহমান ইবনু সাবেদ ওনার সাথে বসলে তুমি আল্লাহরে দেখতে পাবা সে বলে যাই, তাহলে তোমাদের ইমামকে ডাকো সৈয়দিন ইমাম আবু হানিফা টাইম দিলেন এই জুমার দিন আজকে জুমার দিন না এই জুমার নামাজের পরে ঠিক ভর দুপুরে দুইটায় সবাই আমরা একত্রিত হব নাস্তিকও আসবে সেদিনে ইমাম আবু আসবে জুমার সালাতের পেরে পড়ে লোকের বন্যা বয়ে গেল বাদ ভাঙা জোয়ার অনেক মানুষ নাস্তিক এসেছে লক্ষ লক্ষ লোক এসেছে আসে নাই ইমাম আবু হানিফা আসে না আসে না আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা পরে আসছে নাস্তিক বলে এই তোমাদের ইমাম যার কোনো সময়ের জ্ঞানই নাই এর সাথে কিসের তর্ক সৈয়দানা ইমাম আবু হানিফা বলে আইন দিয়ে ওজোর আমার ওজোর আছে কি ওজোর সাইদান ইমাম বাবু নীফা বলেন আমি গর থেকে বের হয়ে আসার পথে একটা নদী পার হয়ে আসতে হয় আজকে এসে দেখি নদীর মধ্যে কোনো মানুষ টানুষ নাই নৌকা নাই মাঝি নাই কিচ্ছু নাই তো হঠাৎ দেখলাম পাশে বিশাল বড় একটা গাছ এই গাছটা এমনি এমনি দুই ভাগ হয়ে গেল হঠাৎ গাছ থেকে এমনি এমনি লম্বা তক্তা হয়ে গেলো এমনি এমনি তক্তাগুলো জোড়া লেগে নৌকা হয়ে গেল আর নৌকা আমার সামনে আসলো মাঝি ছাড়া লগী বৈঠক ছাড়া আমি নৌকায় যেয়ে বসলাম নৌকাটা আমার নিয়ে টান দিয়ে সা করে ওপার নিয়ে গেল তো এই যে এই কাজগুলো আর প্রসেসিং গুলো হতে আমার দুই ঘন্টা সময় লেগেছে নাস্তিক কয় তগ ইমাম গাঞ্জা খাইছে মাথার তার সিরা গেছে না কোনো সুস্থ মানুষ এ কথা বলতে পারে এমনি এমনি নাকি গাজ ভেঙে তক্তা হয় এমনি এমনি নাকি তক্তা লাগে নৌকা হয় এমনি এমনি নাকি মাঝি ছাড়া নৌকা চলে সাইদানা ইমাম আবু হানিফা বললেন এই তো আপনি লাইনে চলে আসছেন আপনারে বুঝানো এখন আমার খুব সহজ হবে এমনি এমনি গাছ কাটে না করার ছাড়া এমনি এমনি তক্তা জোড়া লাগে না নৌকা হয় না মিস্ত্রি ছাড়া এমনি এমনি নৌকা চড়ে না মাঝি ছাড়া তাহলে এত বিশাল বড় আকাশটা কেমন করে এমনি এমনি হলো জমিনটা কেমন করে এমনি এমনি হলো সাগর মহাসাগর পাহাড় মরুভূমি কেমন করে এমনি এমনি হলো এগুলো একজন স্রষ্টা আছে না নাই নাস্তিক তাই তো আসলেই তো আমি হাদারাম আসলেই তো আমি উল্লুক্কাপাঠা পাঠা এইভাবে এইভাবে তো তো আমি কখনো কখনো ভেবে দেখি নাই নাই চিন্তা করি তুমি আমার ঘুমন্ত বিবেককে জাগিয়ে দিয়েছ তুমি আমার চোখের সামনের পর্দাটা উঠিয়ে দিয়েছ তুমি আমার দৃষ্টি ভঙ্গিকে পরিবর্তন করে দিয়েছ ইমাম তুমি আমার চোখ খুলেছ তুমি আমাকে হক চিনতে সাহায্য করেছ আর দেরি করতে চাই না আমার কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে আল্লাহ আকবার পড়েন এমনি নাস্তিকদের জন্য এই সুরার ভেতর আল্লাহ তালা অনেক দিকদর্শন রেখেছেন জীবন দর্শন রেখেছেন আল্লাহ বুঝাতে চান যে গুলাম আমারে চেনার জন্য আমারে দেখার জন্য তোর ডক্টরের ডিগ্রি লাগবে না তোর ব্যাচেলার ডিগ্রি মাস্টার্স ডিগ্রি লাগবে না তুই আমার সৃষ্টির দিকে একটু নজর করে তাকা একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখ একটু সাগরের দিকে তাকা একটু নদীর দিকে তাকা একটু পাহাড়ের দিকে তাকা তাকালেই তুই বুঝবি সামোয়ান ইজ কন্ট্রোলিং এভরিথিং একজন এমডি আছে ম্যানেজিং ডাইরেক্টর মহা ব্যবস্থাপক যিনি গোটা বিশ্বের সব ব্যবস্থাপনার আঞ্জাম দিচ্ছেন চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহ বলে তুই সাগরের দিকে তাকা পাহাড়ের দিকে তাকা নদীর দিকে তাকা সাগরের দিকে তাকালে আমি আল্লাহ রে খুঁজে পাবি ঝরনার দিকে তাকা ঝরনার মধ্যে আল্লাহর নিদর্শন আছে না নাই ঝরনা ঝরনা ঝর্না রে বলনা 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 রে কার বিরহে পাগল পাড়া তুই কার মিলনে ফুল ফসলে ভরার তোর দুকুল ভই কার মিলনে ফুল ভরা তোরে রে বলনা বলনা রে কারবি রহে তুই পড়েন ঝরনা দেখছেন দিন হডে হডে দেখছেন সিলেটে মাধব জলপ্রপাত আর কোথায় সীতাকুণ্ড আর কোথায় রাঙ্গামাটি আর শ্রীমঙ্গল ঝর্ণা আছে না এই ঝর্ণার দিকে তাকাবেন ঝর্ণার ঝর ঝর শব্দের आवाजগুলো বুঝার চেষ্টা করবেন দেখবেন ঝর্ণা আপনাকে বলে দিবে যে আমার স্রষ্টা কে আল্লাহর সৃষ্টির দিকে তাকালে আল্লাহরে পাওয়ার সুযোগ আছে না নাই এই তথ্যগুলো এই উপাত্তগুলো এই মেসেজ আর ইনফরমেশনগুলো আল্লাহ তাআলাই সুরার ভেতরে ভরে দিয়েছে সুন্দর রাজি আছেন আওয়াজ করে বলেন তো সুরার নাম আরও আরো জোরে সবাই বলেন কি নাম মুলক মুলক মানে কি মুলক মানে রাজত্ব মুলক মানে ক্ষমতা মুলক মানে পাওয়ার মুলক মানে কিংডম মুলক মানে সভরেন্টি মুলক মানে অথরিটি অথরিটি কার এজন্য রব্বুল আলামিন বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা আর তিনি সকল কিছুই করতে ক্ষমতাবান সব কিছুর উপর কর্তৃত্বশীল চিল্লা বলেন ঠিকই না তাবার আকাল্লাদি সমহান তিনি বিয়াদিহিল হিলমুল যার হাতে ক্ষমতা ক্ষমতাকার হাতে নাকি প্রধানমন্ত্রীর হাতে র‍াবের হাতে পুলিশের হাতে আমনে গোহাতে আপনারা তো কোন ক্ষমতা সব আম সকল ক্ষমতার উৎসকে সকল ক্ষমতার উৎস আল্লাহ কিন্তু আমরা বলে থাকি সকল ক্ষমতার উৎস জনগণ এটা যুক্তিতে ঠিক না কি ক্ষমতা আছে আমাদের কি ক্ষমতা আছে কোন ক্ষমতা নাই মানুষকে আল্লাহ তেমন কোন ক্ষমতাই দেয় নাই যেটা দিছে এটার ক্ষমতা বলা যায় না চিল্লাই বলেন ঠিক আসল ক্ষমতার মালিক হলেন আল্লাহ আমাদেরকে তো আল্লাহ দুর্বল করে বানিয়েছেন আমাদেরকে দুর্বল করে তৈরি করেছে কে শুধু আমরাই দুর্বল না আমি দুর্বল আমার বাপ দুর্বল আমার দাদা দুর্বল আমার চোদ্দ গোষ্ঠী দুর্বল আমরা দুর্বলের ঘরের চিল্লায় বলেন দুর্বলের ঘরের সেই দুর্বলের ঘরের দুর্বল কয় আমরা সব ক্ষমতার উৎস কি ক্ষমতা আছে আমার আজকে মাহফিলের প্যান্ডেলের পেছন থেকে বলে কেউ যদি বলে ওঠে হুজুর সাপ কি বলে সব দৌড় আমি আমার নানা লাই দৌড় দিব এদিকে দৌড়া চাচা আপন প্রাণ বাছা সাপ কথাটা তো মজা করে বললাম এত অনেকে খুঁজতেছে আসলে কি সাপ আর আসলে যদি একটা অ্যানাকোন্ডা সিসনেক স্নেক ব্ল্যাক মাম্বা কিং খুবড়া পাইথন এসে ফস করে যদি প্যান্ডেলে যদি একটা ঢুকতো পাওয়া যেত কাউরে কথা কন তো এই হচ্ছে আমাদের ক্ষমতা সাপ বাদ দেন বাবা ব্যাংক চিনেন চিনেন না না দেবিদ্দার তো বাবা নাই কি করে খালি লাফায় দশটা ভাব দুইটা এই স্টেজে আর বাকি আটটা প্যান্ডেলে যদি ছেড়ে দেওয়া হয় ভাব আর কি লাভ দিবে চেয়ে বড় লাভ দিবেন আপনারা বড় লাভ দিয়ে আমরা দৌড়াইতে শুরু করবো কত অসহায় আমরা কত দুর্বল বল্লাপোকা মৌমাসি আমাদেরকে কামড় দিয়ে উড়াল দেয় এটা ধরে যে মারমু এটাও পারি না কুত্তা এম করে কামড়াইলে আমরা কুত্তারে কামড়াইতেও পারি না কি অসহায় পিঁপড়া কামড় দিলে আমরা কিছু করতে পারি না কানের ভিতরে যদি কারো পিঁপড়া ঢুকে থাকে বুঝবেন সে মজাটা কি হ্যাঁ বাঁচার কোন সুযোগ নাই কোন ক্ষমতাই নাই এরপরও আমরা বলি সব ক্ষমতার মালিক আমি দেখবেন যাদের ডায়রিয়া হয় আর পাঁচ সাত বার টয়লেটে গেছে এর চেহারার দিকে তাকানো যায় না বৈশা গেছে বৈশা যান তো এই হইল আমাদের অবস্থা পাঁচ ছয় বার টয়লেটে গেলে আর ওর দইরা দাঁড় করানো যায় না কাই মরে যাই আরে সবাই মাফ করি দেন আই আর হাইতান্ন আমি পারবো না আমার মাফ করে দেন পারবি না কেন তুই না ক্ষমতার উৎস কথা কন আসলে আমাদের কোনো ক্ষমতা নাই আমরা দুর্বল আসল ক্ষমতার মালিক একজন চিল্লায় বলতে হবে তিনি কে আমরা যে কত দুর্বল ন্যাচারাল ক্যালামিটি অর ডিজাস্টার যখন হয় প্রাকৃতিক দুর্যোগ তখন নিজের অবস্থা খেয়াল করবেন বন্যার সময় মানুষের কি অবস্থা হয় ঠিক না ভূমিকম্পের সময় কি অবস্থাটা হয় আমাদের রাত তিনটার দিকে যদি ভূমিকম্প হয় দৌড় লুঙ্গি পইরা দৌড় লুঙ্গি ছাড়াও দৌড় আগে যান বাঁচাও পাগল হয়ে যায় বাচ্চাটারে কোলে নিয়ে দৌড়াবো না স্ত্রীকে ঘুম থেকে জাগাবো না ভাড়াটিয়াদেরকে উঠাবো না নিজেই ছাদের উপর থেকে লাভ দেবো ত্রাস ভয় ভূমিকম্প সবাই দৌড় দেখবেন ভূমিকম্প হইলে বাড়িওয়ালাও দৌড় ভাড়াটিয়াও দৌড় নাকি ভাড়াটিয়ারা দৌড়ায় বাড়িওয়ালারা দৌড়ায় না কথা কন ডোনাল্ড ট্রাম্প যে বিল্ডিং থাকে ওইটাতে ভূমিকম্প হইলে ডোনাল্ড ট্রাম্প দৌড়াবে না না ডোনাল্ড ট্রাম্প দৌড়াবে আমি কিছু টেলিভিশনের লাইভ প্রোগ্রাম দেখেছি ওখানে উপস্থাপক আর অতিথিরা ক্যামেরা ট্যামেরা মেকআপটাকে আপনি বসতে একটু পরে শুরু হয়েছে ভূমিকম্প মাইক ধুইয়া দিয়া উপস্থাপক দৌড় তো যেহেতু মেকআপ টাকা একেবারে ক্যামেরা ট্যামেরা সব সেটিং অতিথিরা ওঠে না একটু পরে আবার নারা সারা এবার অতিথিও দৌড় বাসার জন্য সব দৌড় এই হচ্ছে আমাদের ক্ষমতার দৌড়াত্ম এরপর আমরা বলি আমরা নাকি ক্ষমতার উৎস তুফান হলে এইখানে একটা তুফান হলে সত্তর কিলোমিটার ব্যাগের জাস্ট বাতাসটাকে যদি আল্লাহ এর তীব্রতা যদি বাড়িয়ে দেয় সব দৌড় আমরা কথা কন আল بحর জুনদুম মিন জুনুদিল্লাহ আর রিয়হ জুনদুম মিন জুনুদিল্লাহ বাতাস আল্লাহ সৈনিক আগুন আল্লাহ সৈনিক তুফান আল্লাহ সৈনিক চিল্লা এখন ঠিক কি সালের সুনামের কথা ভুলে গেছেন ইন্দোনেশিয়া একটা প্রদেশ আছে বান্দা আছে এক ঢাককায় তিন লক্ষ সাগরের ভিতরে জাপানের কানটো শহরে এক লক্ষ না একটা ঢাককায় কয়েক সেকেন্ডের ব্যবধান একটু আগে নাচা নাচি করতেছিল ধুম্মা চলে একটু পরে সব হয়ে গেছে ধুম ধুম একেবারে সাইজ করে ফেলছে কে আহা কোনো ক্ষমতা নাই ক্ষমতার মালিক কে